আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে সকলে একটু ফুরফুরে মেজাজে রয়েছেন, আনন্দিত আছেন। অবশ্যই সূচকের একটা ভালো অবস্থান হয়েছে, একটা ধাক্কা পেরিয়ে আমরা একটা শক্তিশালী বাজার আবার ফিরে পেয়েছি। আজকে এক হাজার একশো বত্রিশ কোটি টাকা ট্রানজেকশন হয়েছে এবং দুইশো উনাশিটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এবং চুরাশিটি কমেছে। আমরা ব্লক মার্কেটে দেখেছি বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সো আজকে আমরা বেশ কিছু কোম্পানি নিয়ে আপনার সাথে আলোচনা করব এবং আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, অর্থাৎ এই যে sharemarket tips এবং sharemarketnews এই পরিবারের সদস্য, আমি আপনাদেরকে সেই বিষয়টি বলতে চাই। আমাদের আলোচনা কিন্তু আপনাদেরকে একটি শক্তিশালী সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। আমাদের এই আলোচনা আপনার মানসিক শক্তিতে শক্তিতে জাগ্রত করবে এবং আপনাকে সঠিকভাবে সঠিক পথে চলার জন্য সহযোগিতা করবে। আমরা কাউকে কোনো বাই সেল করার নির্দেশনা দেই না, তবে হ্যাঁ, আমরা বিশেষভাবে কাজ করি যে কোম্পানিগুলো কেমন হবে এটা তথ্য উপাত্ত আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করি, যেন আপনি সব কিছু জানতে পারেন। আর আমরা আজকে বেশ কিছু কোম্পানি দেখেছি যেগুলো আমাদের নমিনেট ছিল, আমাদের ওয়াচ লিস্টে দীর্ঘ সময় অতিক্রম করেছে, অনেকের অনেক কষ্ট সহ্য করে No Profit No Sell স্লোগানে সংযুক্ত থেকে পরিবারের মধ্য থেকে আপনারা আজকে ভালো একটা অবস্থান পেয়েছেন এবং আশা করছি এগুলো আরও ভালো হবে। আমি একটু বিস্তারিত আলোচনা করার আগে আমি আরেকটু দেশের প্রেক্ষাপট একটু আলোচনা করি। আপনারা সকলে জানেন যে আজকে নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, সেখানে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচনের একটি ডিক্লারেশন বা নির্দেশনা এসেছে। সেটা নিয়ে আমি আজ থেকে এক মাস দেড় মাস আগে থেকে আপনাদেরকে অনেকভাবে স্পষ্ট করে অনেক বার্তা দিয়েছি যে বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের বিনিয়োগ বাজারকে গতিশীল করবে, বিনিয়োগকারীদের মধ্যে একটা আস্থা ফিরে নিয়ে আসবে এবং ফরেন ইনভেস্টর বাংলাদেশে আসবে। এবং আপনারা জানেন যে ভারতের শুল্ক নীতির প্রভাবের কারণে ভারত এবং চীন থেকে অনেক অর্ডার এখন বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে, কারণ শুল্কের এই এই চাপ বায়াররা নিতে পারবে না। এবং বাংলাদেশে সে ধরনের অনেক অজস্র ফ্যাক্টরি রয়েছে, কিছু কিছু ফ্যাক্টরি হয়তো উৎপাদন বন্ধ ছিল বা কিছু কিছু ফ্যাক্টরি কার্যক্রম অল্প পরিসরে ছিল, কিছু কিছু ফ্যাক্টরি রয়েছে সেগুলো আর্থিক সংকটে ছিল, সেগুলোতে বিভিন্নভাবে ভারত এবং চীন থেকে অনেক কোম্পানি তাদের অর্ডার নিয়ে এসে কাজ করার জন্য প্রস্তাবনা দিয়েছে, তারা কোম্পানি ভিজিট করছে এবং বড় সরে একটি টেক্সটাইল সেক্টরে একটি ঝড় আসতেছে, সেটা আমরা বিভিন্নভাবে জানতে পারছি। এটা আমাদের জন্য একটি অত্যন্ত আনন্দের এবং শুভ লক্ষণ বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আমরা বেশ কিছু কোম্পানি নিয়ে আমরা খুব সবসময় আমাদের সাথে আপনার সাথে আলোচনা করেছি। অনেক সমালোচনা উপেক্ষা করে যারা ধৈর্য ধরে সাথে ছিলেন তারা আজকে সুফল পাবেন বলে আমি বিশ্বাস করি। প্রথমে আলোচনায় চলে যাই যে বেস্ট হোল্ডিংস, এটা আমরা পাঁচ থেকে পাঁচ থেকে ছয় মাস ধরে আমরা এটাকে বিভিন্নভাবে নার্সিং করেছি, অনেকেই অল্প দামে কিনেছেন, কিন্তু আজকে কিন্তু চুয়াত্তর লক্ষ এটা হাত বদল হয়েছে। আমরা বিশ্বাস করে গন্তব্য অনেক দূর, কারণ অনেক শেয়ার, এটা অনেক শেয়ার রয়েছে। আমরা যারা হয়তো পনেরো টাকা ষোলো টাকা কিনেছিল তারা আজকে প্রফিট টেক করেছেন তারা হয়তো মনে করছে তাদের জন্য যথেষ্ট। যারা প্রফিট নিয়েছেন আমি অভিনন্দন জানাই। এখন আপনি বিক্রি করার পর দর বৃদ্ধি পেয়েছে, আফসোস করার কিছু নেই। আপনার টার্গেট প্রফিট আপনি রিচ করেছেন, thanks to Allah, thanks to almighty, thanks to creator. Okay, এবং সামনের দিনগুলোতে যারা আজকে সংযুক্ত হয়েছেন তারা সামনের দিনগুলোতে আপনাদের জন্য শুভকামনা রইল। তবে গন্তব্য বেশ দূর যাবে বলে আমি বিশ্বাস করি। আজকে বেশ বড় বড় ভলিউম এখানে লেনদেন হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি, আপনারা সকলেই জানেন যে দুটি জাহাজ কেনার ব্যাপারে আমরা গতকালের একটা ভিডিও খুব স্পষ্ট করে আপনাকে দিয়েছি। আপনার টাইম লাইনে রাখতে বলেছিলাম, গতকালের ভিডিওটা আপনার টাইম লাইনে রেখে দিবেন, আজকের ভিডিওটা আপনারা টাইম লাইনে রেখে দিবেন এবং আশা করছি আপনাদেরকে একটি সুন্দর ইতিহাস রচনা হবে। সিএনএটেক্স আজকে হল্ট ছিল, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি যে গত দুই দিন আগে সিএনএটেক্সকে যারা নেগেটিভ হল্ট করেছে তারাই কিন্তু আজকে আপনাদেরগুলো হাতিয়ে নিচ্ছে এবং তারা জানে যে এটা ভালো কিছু হবে। সেই জন্য তথ্য যদি আপনি সমৃদ্ধ না হন, বর্তমান বাংলাদেশের বিনিয়োগ বাজার আপনি কিছু করতে পারবেন না। এই বাংলাদেশের বিনিয়োগ বাজারে কোনো আরএসআই কাজ করে না, আপনার এখানে পি কাজ পি রেশিও কাজ করে না, ইপিএস কাজ করে না, কোনো কিছু কাজ করে না। কারণ আমরা আবেগী জাতি। আমরা যখন আবেগে আপ্লুত হয়ে যাই তখন আমাদের সব সিস্টেম ব্রেক হয়ে যায়। আর আমাদের কোম্পানিতে যেগুলো তথ্য দেওয়া থাকে, ডাটা এন্ট্রি থাকে, সেগুলোর ম্যাক্সিমাম ভুল তথ্য দেওয়া থাকে, যার কারণে তথ্যের ভিত্তিতে যে আরএসআই বা যেসব ক্যান্ডেলস্টিক আছে সেগুলো আসলে সঠিক হয় না। যদি তথ্য সঠিক থাকতো, দায়বদ্ধতা থাকতো, অডিট রিপোর্ট সব সঠিক থাকতো, তাহলে এইসব বিশ্লেষণ প্যারামিটার্স কাজ করতো। এখন আমরা যে আলোচনা করি এটা অনেক কিছু out of frame. Out of frame বলতে আমরা শুধু এই ইপিএস, আরএসআই, পি রেশিও নিয়ে কাজ করছি না, আমরা কোম্পানির গতি, কোম্পানির কী ধরনের প্রসপেক্টিভ নিয়ে আছে, কোম্পানি অ্যাডভান্স কীভাবে যাচ্ছে, সার্বিক সকল বিষয় নিয়ে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করি। এবং আমরা কিন্তু ট্রেডার নয়, আমরা হলাম ইনভেস্টর, যারা বি বাজারে যারা দীর্ঘ পরিকল্পনা করে সময়ে সময়ে বিভিন্নভাবে বাজারকে যারা মনিটরিং করেন, নার্সিং করেন, তাদেরকে নিয়ে কিন্তু আমাদের এই পরিবার। এই পরিবারে সকলেই রয়েছেন, এখানে অতি এক্সপিরিয়েন্স পিপল রয়েছেন যারা আমাকে বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন, যারা তরুণ আছেন, ছাত্র আছেন, গৃহিণী আছেন, নতুন বিনিয়োগকারী রয়েছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যারা আছেন। তবে অনুরোধ একটাই, এই স্লোগানটা আপনারা অবশ্যই লালন করবেন, যেই আমাদের এই পরিবারের slogan, no profit no sell, এই স্লোগানটা শুধু ধারণ করেন আর হৃদয় থেকে একটি সঠিক সিদ্ধান্ত নেবেন। এই সময় কিন্তু অনেকেই লাফালাফি করার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এখান থেকে মনে হচ্ছে যে আমার এটা আছে, দাম তো বাড়ছে না, ওটা বাড়ছে, আমি এটা বিক্রি করে দিই, ওটাতে ঝাঁপিয়ে পড়ি। নো, আপনি আপনার সিদ্ধান্ত যেহেতু সঠিক, যেহেতু আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, যারা আমাদের পরিবার সদস্য সদস্য যারা অবশ্যই তারা যেটা কিনেছেন সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, ধৈর্যহারা হবেন না, আপনার সময় কিন্তু আসবে। আপনার ভাই লাভ করছে, আলহামদুলিল্লাহ বলুন, your turn will come. ধৈর্যহারা হয়ে যখন আপনি এখান থেকে বের হয়ে ওটাতে ঝাঁপিয়ে পড়বেন, দেখবেন যে আপনি মাঝখান থেকে আপনার লস হয়ে যাচ্ছে। সুতরাং একবারে তাড়াহুড়া করবেন না, ধার করবেন না। এই সময় অনেকেই ভুল করে আবার টাকা ধার করে বিভিন্ন জায়গায় লোন নিয়ে, কিস্তি নিয়ে ইনভেস্ট করে দৌড় মেরে আসে, এটাও করবেন না। আপনার যেভাবে আছে ধীরে ধীরে এগিয়ে যান, সফলতা আপনার দিকে চলে আসবে। সো আমরা বললাম সিএনএটেক্স। এবার সিটি ব্যাংক আজকে পঞ্চাশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে, আজকে সাতাশি লক্ষ হাত বদল হয়েছে। আপনার ফ্যামিলি ট্যাক্স আজকে হল্ট ছিল, চার লক্ষ চুয়াত্তর হাজার হাত বদল হয়েছে। Fuwang ceramic, Ifad auto, Heidelberg cement, Indo Bangla pharmaceuticals, এগুলোর দিকে খুব সুদৃষ্টি রাখবেন। এগুলো নিয়ে আলোচনা এর আগে করেছি, আজকে আর বিস্তারিত আলোচনা করলাম না। আইএসএন এলটিডি হল্ট হয়েছে আজকে নয় টাকা ষাট পয়সা। এটা আমাদের নতুন একটা পরিবারের সদস্য হয়েছে, দুই দিন আগে আমি এটা আপনাদের সাথে জানিয়ে দিয়েছিলাম এবং আজকেও সেটা হল্ট হয়েছে, এটা আপনারা জানেন। এবং আজকে ষোলো লক্ষ ছাপ্পান্ন হাজার হাত বদল হয়েছে। বাট এই মাছটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, হ্যাঁ এই মাছটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, সেইভাবে আপনাদেরকে মানে সিদ্ধান্ত নিতে হবে। ভুল করলে কিন্তু হবে না। এই জন্য আমরা কিন্তু ভুল করি, আমরা এক্সিট এবং এন্ট্রি নিতে ভুল করি, ভুল করা থেকে দূরে থাকুন। কেয়া কসমেটিক ব্যাপারে বেশ কয়েকবার ভিডিও বলেছি এবং আজকে কিন্তু সতেরো লক্ষ হাত বদল হয়েছে। আজকে কিন্তু দর বৃদ্ধি হয় নাই বা কমেও নাই, বা দিন শেষে বেশ একটু ওঠানামা করেছিল, বা ক্লোজিংয়ে এসে আমরা এটা পেয়েছি, লেভেল লেভেল পেয়েছি এবং আজকে সতেরো লক্ষ সতেরো হাজার হাত বদল হয়েছে কেয়া কসমেটিক। এটার গন্তব্য কিন্তু বেশ ভালো হবে, কারণ আপনাদের এর আগে কেয়া কসমেটিককে নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিও বিশ্লেষণ করে আমরা কথা বলেছি, আলোচনা করেছি। এবং কেপিসিএল এর দিকে চোখ রাখুন, কেপিসিএল এবং রিং শাইন আজকে হল ছিল, সেটার দিকে চোখ রাখুন। রিং শাইন একটা উৎপাদন চালু রয়েছে এমন একটি ফ্যাক্টরি, বাট এখানে দাম ফালাই দেওয়া হয়েছে বিভিন্নভাবে, প্যারা প্যারামিটার প্যারা সব কিছু চাপিয়ে দিয়ে একটা বিশ্রী অবস্থায় নিয়ে গেছে, যারা বিনিয়োগকারী যাব আতঙ্কিত থাকে। সো এটা সুদৃষ্টি রাখতে পারেন। N polymer one of the most favourable company, সেটা আজকে ক্লোজিং প্রাইস চুয়াত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আজকে মাত্র সত্তর পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এটা লাস্ট ফিফটি টু উইক্সের সর্বনিম্ন পর্যায়ের দিকে রয়েছে দামটা, আপনারা সুদৃষ্টি রাখতে পারেন। আরেক সিরামিক আপনারা জানেন, এটা নিয়ে কথা বলেছি বেশ কয়েকবার, ডাইরেক্টলি কথা বলেছি, আপনাদেরকে বলেছি যে এটা জেড ক্যাটাগরি থেকে এই ক্যাটাগরিতে এসেছে, সুদৃষ্টি রাখুন। আজকে সত্তর পয়সা দর বৃদ্ধি পেয়েছে, ক্লোজিং প্রাইস তেইশ টাকা ত্রিশ পয়সা। S P ceramic one of the most prominent and attractive company S P ceramic. এবং ঝড়, এখন এই এসপি সিরামিক যখন ঝড় আসে তখন খুব দুর্বার গতিতে যায়। মাত্র চার পাঁচ মাস আগে এসপি সিরামিক একটা ঝড় ছিল, সেই ঝড়ে ছত্রিশ টাকা আটত্রিশ টাকা মতো পার হয়ে গেছিলো। আবার সেই ঝড়ের আবার আভাস আমরা পাচ্ছি, আশা করছি ভালো দিকে এগিয়ে যাবে। এবং বিশ টাকা নব্বই পয়সা ক্লোজিং প্রাইস ছিল আজকে, দশ পয়সা যদিও মাত্র বৃদ্ধি হয়েছে বা দিনের শুরুতে বেশ একটা আস্ফালন পাওয়া গেছে, উনত্রিশ লক্ষ হাত বদল হয়েছে। সো এই আলোচনা আপনাদের জন্য, আশা করছি ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন। সবচেয়ে অনুরোধ থাকবে যে স্কিপ করবেন না, সময় নেবেন। যারা পছন্দ করেন না, ভালো লাগে না, বা those people are more talent or knowledgeable, please skip this video, no problem. But যারা শিখতে চাচ্ছেন বা যারা এই পরিবারের সদস্য, আপনার প্রত্যেকটা ভিডিও দশটা মিনিট ভাই একটু ধৈর্য ধরে শুনবেন, আপনি অনেক কিছু তথ্য আপডেট পাবেন। একটা ভিডিওর সাথে আর একটা ভিডিও লিঙ্কড করা থাকে, সুতরাং যদি আপনি একটা না শুনে আর একটা শুনতে আসেন, আপনি কিন্তু জিনিসটা পুরোপুরি নিতে পারবেন না। সো সকলের জন্য শুভকামনা রইল এবং আশা করছি এই স্লোগানটা কখনোই পিছপা হবে না, নো প্রফিট নো সেল। এবং আগামী দিনের প্রত্যাশায়, যেহেতু নির্বাচনের রূপরেখা চলে এসেছে এবং নির্বাচনের দিকে যাচ্ছে বাংলাদেশ, এমন একটি পরিস্থিতিতে বিনিয়োগ বাজার আরও বেশি গতিশীল হবে। আমরা চাই বাজার দেড় হাজার কোটি দুই হাজার কোটি টাকার ট্রানজেকশন ফিরে আসুক, বিনিয়োগকারীরা তার আস্থা ফিরে পাক, সুশাসন প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে যাক এবং একটি গৌরবের ঠিকানা হোক বাংলাদেশ বিনিয়োগ বাজার।